হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সস্তা বাজার বিডি থেকে আজকে ব্রাইডালের কালেকশন নিয়ে। তো আজকের লেহেঙ্গা থাকবে হলো তিনটি তিনটি লেহেঙ্গা দেখাবো, সেম ডিজাইনের ভিতরে তিনটি কালার থাকবে। তো আমরা কালারগুলো খুলে খুলে দেখাবো এবং সাথে কি কি থাকছে সবকিছু ইন ডিটেলসে বুঝিয়ে দিব আপনাদেরকে। তো অবশ্যই ফার্স্টে যে কালারটি দেখাবো এটা হলো পেঁয়াজ কালারের উপরে, খুবই সুন্দর একটি লেহেঙ্গা এবং প্রচুর ঘেরের একটি লেহেঙ্গা, হেভি ওয়ার্কের কাজ করা থাকবে লেহেঙ্গাটাতে। এবং লেহেঙ্গাটাতে কি কি পাচ্ছেন আপনারা লেহেঙ্গার সাথে এবং লেহেঙ্গার ঘেরটা দেখাবো। প্রচুর ঘের একটি লেহেঙ্গা, দেখেন প্রচুর ঘেরের উপরে, কুচি ঘেরের উপরে থাকবে লেহেঙ্গাগুলো। আর এগুলোর can can যখন খুলে দিবেন তখন কিন্তু এই লেহেঙ্গাগুলো একেবারে বারবি ডলের মতো ফুলে থাকবে। দেখেন এটা হবে নেট, নেটের উপরে লেহেঙ্গাটা খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে, ম্যাচিং সুতোর কাজ এবং সিলভার জারি দিয়ে এমব্রয়ডারি করা থাকবে। আপনার রিয়েল কারদানা স্টোন থাকছে, সিকোয়েন্স গুলো লক করা থাকছে এবং দেখেন উপর থেকে একেবারে নিচ পর্যন্ত পুরোটাই গর্জিয়াস। এবং কোমরে একটি রেডি বেল পেয়ে যাচ্ছেন। দেখেন এই যে কোমরে একটি রেডি বেল থাকবে, খুব সুন্দর করে কোমর থেকে নিচ পর্যন্ত কাজগুলো দেখেন, চারটা থেকে পাঁচটা লেয়ারে কাজ করা হয়েছে। এবং এটার নিচে কিন্তু একটি ইনার পার্ট পেয়ে যাবেন, খুব সুন্দর ইনারে কিন্তু একটি can can লাগানো আছে, বোট can can, তার নিচে একটি হাঁটু পর্যন্ত can can, তার নিচে একটি কোয়ার্টার can can, তার নিচেও থাকবে একটি বোট can can. দেখেন চারটা লেয়ারে can can করা আছে। মানে এই can can গুলো যখন আপনারা খুলে দিবেন তখন কিন্তু এই লেহেঙ্গাটা একেবারে বারবি ডলের মতো ফুলে থাকবে। এবং এটা টপটা দেখাবো, টপের পার্টটাও কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। টপের পার্টটা এইটা হবে ফ্রন্ট সাইডের কাজটা এবং এইটা থাকবে ব্যাক সাইডের কাজ, দুই স্লিভে কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। এটা দুপাট্টাটা দেখাবো, দুপাট্টাটা থাকবে ছয় হাতের একটি দুপাট্টা পেয়ে যাবেন এটার সাথে। আর এটার প্রাইসটাও বলে দিব আমরা। দেখেন একটি ট্রান্সপারেন্ট দুপাট্টা পেয়ে যাবেন আপনারা। এটা হবে বডির কাজটা এবং এটা থাকবে পাড়ের ডিজাইনটা খুব সুন্দর করে। এটার প্রাইস কত?
বারো হাজার পাঁচশো।
এটার প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা, হোলসেল প্রাইসে পাচ্ছেন। অবশ্যই আমাদের shop location Elephant Road, Eastern Mallika, level six, shop number sixty five, মানে লিফটের সিক্স এ আসবেন, শপ নম্বর সিক্সটি ফাইভ। তো অবশ্যই অবশ্যই যারা শপে আসতে চান আগামীকাল সকাল সাড়ে দশটা থেকে রাত্র দশটা পর্যন্ত শপটি ওপেন থাকে। অবশ্যই যে কোনো টাইমে চলে আসবেন আপনারা, একেবারে রিল্যাক্স ভাবে কেনাকাটা করে যাবেন আমাদের শপ থেকে। যারা সস্তায় কিনতে চান অবশ্যই চলে আসবেন সস্তা বাজার বিডিতে। দেখেন এইটারই আরেকটি কালার। মিনিমাম লেহেঙ্গাটা আপনারা যেখান থেকে নেন না কেন আঠারো থেকে বিশ হাজার টাকা লাগবে, কিন্তু আমরা দিচ্ছি কত? মাত্র হোলসেল প্রাইসে বারো হাজার পাঁচশো টাকা। দেখেন কাজগুলো দেখেন, রিয়েল স্টোন আছে, সিকোয়েন্স আছে, এমব্রয়ডারির কাজ করা আছে। এটা টপটা তো থাকছে একেবারে গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা টপই সেম থাকবে, সামনে পিছে দুই স্লিভে কাজ থাকবে, স্লিভ দুইটা থ্রি কোয়ার্টার করতে পারবেন। আর ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা ছয় হাতের ছয় হাতের ওড়না থাকবে ম্যাচিং। আর প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এটা লাস্ট যে কালারটা অ্যাশ কালার, খুবই সুন্দর একটি অ্যাশ কালার।
তো যারা এই লেহেঙ্গাগুলো পার্টি এবং ব্রাইডালের জন্য নিতে চান এখনই চলে আসেন সস্তা বাজার বিডিতে, একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের থেকে এই লেহেঙ্গাগুলো। যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন নিয়মিত লাইভগুলো পেতে এবং আমাদের ভিডিওগুলো পেতে। দেখেন খুবই সুন্দর অ্যাশ কালার একটি লেহেঙ্গা, ঘের দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা কুচি ঘেরের উপরে। আর কোমরের কাজটা একটু দেখাই আমরা লেহেঙ্গার কোমরের কাজটা দেখেন কত সুন্দর ভাবে এই যে কোমরের কাজটা করা আছে, একটি রেডি বেল পেয়ে যাবেন। আর উপর থেকে নিচ পর্যন্ত দেখেন কয়েকটা লেয়ারে কাজ করা। আর এটা টপটাও দেখাই দিচ্ছি আমরা, প্রত্যেকটা টপ ওড়না থাকবে ম্যাচিং, খুবই সুন্দর। আর প্রাইস থাকছে একেবারে হোলসেল প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো। তো অবশ্যই চলে আসেন এখনই সস্তা বাজার বিডিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।